হাই গাইস, চলে এলাম আবার একটি ইন্টারেস্টিং টপিক নিয়ে, যে আমার ভিডিও থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন আমি কি বিষয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে চাইছি। তো বিষয়টা হলো যে গতকাল ম্যাচ আছে ইন্ডিয়ান এয়ারফোর্স এবং মোহনবাগান ম্যানেজমেন্টের, মোহনবাগান ক্লাবের একটা ম্যাচ আছে। তো সেই ম্যাচের একটু প্রেডিকশান করতে চলে এলাম। তো প্রেডিকশান বলতে আমি তো ফুটবল বিশেষজ্ঞ নই, তো যতটুকু ফুটবল বুঝি সেটা সেটা দিয়ে আপনাদেরকে আমি বোঝানোর চেষ্টা করব। তো অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে হোসে মোলিনা এমন একজন কোচ, আমরা যখন এটিকের হয়ে যখন আইএসএল খেলতে দেখেছি, খেলাতে দেখেছি কোচটাকে, তখন উনি বিভিন্ন ফরমেশন দলকে খেলান এবং বিভিন্ন পদ্ধতিতে প্লেয়ারদের রোটেশন করান। তো সেদিক থেকে ওনার ক্যালকুলেশন বোঝা খুব টাফ। তো আমরা গত কয়েকদিন প্র্যাকটিস সিজনে দেখে গিয়ে যা বুঝলাম, উনি মূলত দুটো ছকের ওপরে দলকে প্র্যাকটিস করাচ্ছেন। একটা হচ্ছে চার এক চার এক ফর্মুলা, আর একটা হচ্ছে তিন পাঁচ তিন পাঁচ এক দুই ফর্মুলা। গতকাল ম্যাচে আশা করা যায় এই দুটো ছকের মধ্যে উনি থাকবেন, কারণ আমরা অনুশীলন দিকে যতটুকু অনুভব করতে পেরেছি, কারা কারা প্রথম এগারোই, কোন ছক অনুযায়ী কে কে দলে আসতে পারে, কোন ছক অনুযায়ী কাকে কাকে দলে রাখা উচিত কোচ মলিনার, সে বিষয়ে আমরা একটু প্রেডিকশান করছি, আপনারা দেখুন। আর বিশেষ করে আমার চ্যানেলটা ছোট চ্যানেল, যদি আমার চ্যানেলে কেউ প্রথম এসে থাকেন দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথম ম্যাচ হলো, যদি মোলিনা প্রথম চার এক চার এক ফরমেশন যদি খেলান, তাহলে গোলকিপারের যে জায়গাটা আছে, গোলকিপারের জায়গাটায় ধীরাজ সিংয়ের চোট আছে, ধীরাজ সিং খেলতে পারবে না। জাহিদেরও চোট আছে, জাহিদেরও খেলতে পারবে না। একমাত্র অপশন আছে বিশাল কাইথ। তো আমি গোলে বিশাল কাইথকে রাখলাম এবং লেফট ব্যাক হিসাবে বর্তমানে শুভাশিস বোস লেফট ব্যাক হিসেবে সুযোগ পেতে পারেন যদি চার এক চার এক ফরমেশনে মলিনা খেলায়। সেন্ট্রাল ডিফেন্সে টম আলড্রেড ও আলবার্তো রড্রিগেজ খেলবেন। রাইট ব্যাকে আশিস রায় সুযোগ পেতে পারেন। চার এক চার এক ফরমেশনে খেলা হয় তাহলে রাইট ব্যাকে আশিস রায় সুযোগ পেতে পারেন। Left wing Ashique Kuruniyan, right wing Manvir Singh, defensive মিডিয়া হচ্ছে আপুইয়ার লালতে। মাঝমাঠে থাপা অথবা সাহাল, হাফ টাইম হয়তো থাপা খেলতে পারেন, হাফ টাইম হয়তো সাহাল খেলতে পারেন। মাঝমাঠে বিদেশি বলতে একমাত্র স্টুয়ার্ট খেলবেন এবং একটাই স্ট্রাইকার, সেটা হলো জেসন কামিন্স। মানে চারটে বিদেশি মোহনবাগান চার এক চার এক ফরমেশন যদি খেলায় কোচ, তাহলে দুটো বিদেশি ডিফেন্সে, একটা মাঝমাঠে, একটা স্ট্রাইকারে। আর যদি মোহনবাগান কোচ তিন পাঁচ এক দুই ফরমেশনে খেলাতে পারেন, যদি তিন পাঁচ এক দুই ফরমেশনে খেলান তো ডিফেন্সে শুভাশিস বোস, টম আলড্রেড ও আলবার্তো রড্রিগেজ ডিফেন্সে খেলবেন, তিন তিনটে ডিফেন্স। আর উইং হচ্ছে মনবীর সিং একদিকে উইংয়ে খেলবেন, আর একদিকে খেলবেন আশিক কুরুনিয়ান।
এবারে আপনার মাঝমাঠে যদি মাঝমাঠে যদি ধরা হয় তাহলে আপুইয়া এবং দীপক টাংরি সেখানে অংশগ্রহণ করতে পারেন। আপুইয়া, দীপক টাংরি, সাহাল, বক্সের একটু পিছনে স্টুয়ার্ট এক, আর স্ট্রাইকারের সুহেল ভাট ও জেসন কামিন্স। এই দুটো ছকে মলিনা দলকে খেলাতে পারেন। একটা হচ্ছে চার এক চার এক ফরমেশনে কারা অংশগ্রহণ করতে পারে, আর একটা হচ্ছে তিন পাঁচ এক দুই এই ফরমেশনে কারা সুযোগ পেতে পারে। তো বন্ধুরা, চ্যানেলটি আমার ছোট চ্যানেল, আপনারা আগের ভিডিও অনেক ভালোবাসা দিয়েছেন, অনেক লাইক কমেন্ট করেছেন, আপনারা আমাকে ভালোবাসা দেবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক কমেন্ট করবেন, যদি আমার চ্যানেলে প্রথম এসে থাকেন দয়া করে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।